ইমাম বা মুয়াজ্জিন সাহেবদের ভাতা চালু করার বিষয়ে একাধিক প্রশ্ন কিন্তু অনেকের রয়েছে। তার মধ্যে আজকে যেটা আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা কি হলো যে অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক মসজিদে কোনো এক ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব নিযুক্ত ছিলেন, তিনি কোনো কারণে সেই মসজিদ থেকে ছেড়ে চলে গেছেন। এবার কি পরবর্তী ক্ষেত্রে কোনো ইমাম বা মুয়াজ্জিন সাহেব সেখানে যখন জয়েন করছেন তখন তার ভাতা চালু করার জন্য অর্থাৎ রিপ্লেসমেন্ট করার জন্য যেটা করতে হয় যে তার নিজস্ব documents, Aadhaar, voter, PAN card, ব্যাংকের পাসবুক, এই সমস্ত তথ্য যেমন দিতে হবে, তেমনি প্রিভিয়াস অর্থাৎ আগের যে ইমাম সাহেব ছিলেন বা মুয়াজ্জিন সাহেব ছিলেন তারও Aadhaar card, voter card, PAN card সহ অন্যান্য ডকুমেন্টস মানে যেগুলো লাগে সব দিতে হবে। এখন সমস্যাটা কি হয়, আমাকে মোটামুটি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অনেক ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব, এমনকি মসজিদ কমিটির লোকেও ফোন করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আগের যে ইমাম সাহেব ছিলেন তিনি তার ডকুমেন্টসগুলি এখন দিচ্ছেন না, অর্থাৎ তার কাছেই রয়ে গেছে। এটা ঠিক যে যখন ইমাম বা মুয়াজ্জিন সাহেবের ভাতার জন্য রিপ্লেসমেন্ট অর্থাৎ পরিবর্তন করা হবে তখন যিনি জয়েন করেছেন নতুন তার যেমন সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে, তেমনি আগে যিনি ছিলেন তারও সমস্ত ডকুমেন্টস লাগবে। এখন কি হয় যে আগে যিনি ছিলেন তিনি তার ডকুমেন্টসগুলি এখন দিতে চাইছেন না, আর মসজিদ কমিটিগুলি যেটা করে যে imam vata চালু করার বিষয়ে তারাও কিন্তু তাদের কাছে কোনো জেরক্স কপি এবং সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ যে ইমাম সাহেবের কাগজপত্র জমা দিচ্ছেন তার নিজের সই করা, সেই জেরক্সের ওপরে সই করা, এই ধরনের সেলফ অ্যাটেস্টেড কোনো নথি কিন্তু তারা অনেকাংশেই রাখে না, যেটুকু খবর পাওয়া যাচ্ছে। এবার এখানে একটা কথা বলার, যদি আপনার মসজিদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব দু বছর, তিন বছর বা পাঁচ বছর আগে ছেড়ে চলে গেছে, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই সেটা বন্ধ হয়ে যাওয়ার কথা। বন্ধ হয়ে যাওয়ার কথা কেন বলছি, যেহেতু প্রতি বছর তাকে লাইফ সার্টিফিকেট জমা দিতে হয়েছিল বা হয়েছে। যদিও দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বা দু হাজার তেইশ সালের নভেম্বর, ডিসেম্বর, এমনকি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে কিন্তু ইমাম বা মুয়াজ্জিন সাহেবদের লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার প্রয়োজন হয়নি। এবছরটা না হয় হয়নি, এটা ঠিক, কিন্তু তার আগে অর্থাৎ দু হাজার বাইশ সালে, তেইশ সালে কিন্তু ইমাম বা মুয়াজ্জিন সাহেবদের লাইফ সার্টিফিকেট অর্থাৎ সেই মসজিদেই কর্মরত রয়েছেন এবং জীবিত রয়েছেন এই মর্মে একটা সার্টিফিকেট তাদেরকে জমা করতে হয়েছিল নিজ নিজ ব্লক অফিসে, আর শহর এলাকা হলে পৌরসভা অফিসে। এখন ঘটনা হলো, যদি আপনার মসজিদের ইমাম সাহেব পাঁচ বছর সাত বছর আগে ছেড়ে চলে গেছেন, তাহলে এটা ধরে নিতে হবে যে তিনি আর ভাতা পান না। এই কারণেই তার লাইফ সার্টিফিকেট স্বাভাবিকভাবেই জমা না পড়ারই কথা, কেননা masjid committee র তরফ থেকে সেক্রেটারি বা সভাপতি বা মোতোয়াল্লি যিনি থাকেন বা আছেন তিনি সেখানে সাইন করবেন না, রাবার স্ট্যাম্পও তিনি পাননি। সুতরাং এখন যদি কোনো ইমাম সাহেব সেখানে আবার আবেদন করেন তাহলে তিনি ফ্রেশ বা একদম নিউ অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু প্রাক্তন ইমাম সাহেবের কোনো ডকুমেন্টস খুব একটা প্রয়োজন হবে না। আমি যেটা বলছি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে আগের ইমাম সাহেব যদি চার বছর পাঁচ বছর আগে সেই মসজিদ ছেড়ে চলে গেছেন, তাহলে লাইফ সার্টিফিকেট যেহেতু তিনি দিতে পারেননি তাই স্বাভাবিকভাবে তার ভাতা বন্ধ হয়ে গেছে। সুতরাং তিনি যে আর সেই মসজিদে কাজ করেননি সেটা কিন্তু wakf দপ্তর অফিসিয়ালিভাবে বা কাগজে কলমে বুঝতে পারছে। সুতরাং নতুনভাবে যিনি আবেদন করবেন তিনি ফ্রেশ বা নিউ অ্যাপ্লিকেশন হিসাবে আবেদন করবেন, তাকে প্রাক্তন ইমামের নথি আর প্রয়োজন হবে না। তবে এক্ষেত্রে একটা অতিরিক্ত পরামর্শ হলো যে আগের ইমাম ভাতা পাচ্ছেন কি পাচ্ছেন না সে বিষয়ে একটু খোঁজ খবর নিয়ে রাখা ভালো, তাহলে কাজটা সুবিধা হবে। এখন আমাকে অনেক ইমাম সাহেব ফোন করছেন, মসজিদ কমিটির লোকে ফোন করছেন সারা রাজ্য থেকে, এই বিষয়ে এই আপডেটটুকু দিলাম। তবে মসজিদ কমিটিতে যারা রয়েছেন তাদেরকে একটা পরামর্শ দেব ছোট মুখে, যে যখনই আপনি আপনার ইমাম বা মুয়াজ্জিন সাহেবের ভাতা চালু করে দেবেন অবশ্যই তার সমস্ত নথিপত্র, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবুক এবং তার ছবি এবং এই সমস্ত কাগজপত্র জেরক্স করে নেবেন এবং অবশ্যই তার সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ নিজের সাইন করিয়ে একটা কপি মসজিদের অফিসে রেখে দেবেন। তাহলে কি হলো, পরবর্তী ক্ষেত্রে যিনি ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব আসছেন তার কিন্তু এই ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আর imam sanghathan যারা পরিচালনা করছেন, একাধিক imam sanghathan রয়েছেন, বিভিন্ন ইমাম সংগঠনের সঙ্গেও আমার ব্যক্তিগত একটা পরিচয় যোগাযোগ আছে, তাদেরকে একটা পরামর্শ দিতে পারি যে সমস্ত ইমাম সাহেবদের স্বার্থে আপনারাও যদি আপনাদের কাছে সমস্ত ইমাম সাহেবের নথি আপনাদের অফিস ফাইলে গচ্ছিত রাখেন এবং তাকে এটা বলে দিয়ে যে আপনি যখন পদত্যাগ করবেন বা অন্য কোনো মসজিদে চলে যাবেন, সেই মসজিদের যিনি ইমাম সাহেব অর্থাৎ যার হকের টাকা বা ভাতা যাতে পান তার জন্য তাকে কিন্তু এই নথিপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করা হবে। মূলত এটা আলোচনার সাপেক্ষে করে নেওয়াই ভালো। তো ছোট্ট এই আপডেটটুকু দিলাম, আরেকবার সংক্ষেপে বলে দিই, প্রাক্তন ইমাম বা মুয়াজ্জিন সাহেব পাঁচ বছর সাত বছর আগে যদি চলে গেছেন তিনি লাইফ সার্টিফিকেট দিতে পারবেন না, স্বাভাবিকভাবেই তার ভাতা বন্ধ হয়ে যাবে। সুতরাং এখন যিনি জয়েন করেছেন তিনি নতুন করে নিউ ইমামের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন নির্দিষ্ট প্রফর্মা অনুযায়ী, ফর্ম অনুযায়ী। এ বিষয়ে কারোর কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশনে দেওয়া থাকছে। অনেকেই ফোন করছেন, সকলের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি শেয়ার করে দেন সবার সুবিধার্থে, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।